জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওটাতে যে আপনাদের ইন্ডিয়ান ভিসা হয়েছে কিভাবে বুঝবেন। শুনুন, ইন্ডিয়ান ভিসা হয়েছে কিনা একটা সাইটের দ্বারাই আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাম্বাসি সাইট। তো ইন্ডিয়ান অ্যাম্বাসি সাইটে আপনাদের কিভাবে যাবেন এবং কোন ইন্ডিয়ান অ্যাম্বাসি সাইটে আপনারা গিয়ে বুঝতে পারবেন যে আপনাদের ভিসা হয়েছে কিনা। তো ইন্ডিয়ান অ্যাম্বাসি সাইটে যাবেন, কোনো কনফিউশন নেই এখানে, কোনো অন্য কোনো আদার সাইটে যাওয়ার দরকার নেই। জাস্ট এই একটা জায়গাতেই আপনারা চেক করবেন ইন্ডিয়ান ভিসা ট্র্যাকিং বলে। মোবাইল আর ল্যাপটপ কম্পিউটার একটাভাবেই ট্রাই করবেন, ইন্ডিয়ান ভিসা ট্র্যাকিং বলে সার্চ দেবেন। ইন্ডিয়ান ভিসা ট্র্যাকিং দিয়ে সার্চ দিলে three step regulatory visa application process, এইটাই ক্লিক দেবেন। ওয়েবসাইটটার নাম হচ্ছে Indian visa online dot government dot in. আর বাংলাদেশের সাইটে চেক করার দরকার নেই, ওখানে কখনো আপডেট হয়, ওখানে কোনো আপডেট হয় না। আর মোবাইলে এখন মেসেজ আসছে কিংবা আসছে না, এরকম সমস্যা হয়ে থাকছে। বাট এই সাইটটা হচ্ছে better, three step regulatory visa application, এইখান থেকে আপনি ক্লিক দেবেন। এইটাই ক্লিক দিলেন, এটাই ক্লিক দেওয়ার পর ওয়েবসাইটটা খুলবে। তো আপনি আপনার যে চিটটা পেয়েছেন, যখন আপনি ভিসা জমা দিয়েছেন তখন যে চিটটা পেয়েছেন, যে কাগজটা পেয়েছেন, ওখানে একটা নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারটা আপনি ফাইল নাম্বারটা ইনপুট করবেন আর পাসপোর্ট নাম্বার ইনপুট করবেন, that's it. আচ্ছা, এখানে হচ্ছে এরকমভাবে ফর্ম ফরম্যাটটা আসবে, এরকমভাবে নিচে চলে যাবেন, নিচে গিয়ে ভিসা এনকোয়ারি, ভিসা এনকোয়ারিতে ক্লিক করবেন। দর্শক বন্ধুরা, ভিসা এনকোয়ারিতে ক্লিক করলে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান আইডিটা দিতে হবে। অ্যাপ্লিকেশান আইডিটা অবশ্যই ক্যাপিটালে হবে। তো আমি দিয়ে দিচ্ছি বিজি ডাবল ডি ভি, এইটা এত দূর ওয়ার্ড সবার সেম থাকবে, তারপরে আলাদা হবে twenty four one B six two five. এইটা একটা গেল আমার ফাইল নাম্বার। তারপরে হচ্ছে passport number, application I D, file number same দর্শক বন্ধুরা। নেক্সট হচ্ছে আমার পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বার আমি এখানে দিয়ে দেবো, আমার পাসপোর্ট নাম্বার যেটা রয়েছে, আপনার যা পাসপোর্ট নাম্বার আছে আপনারা এইভাবে ইনপুট করে দেবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে please enter the above captcha. Enter above ক্যাপচাতে যেমন আছে ঠিক তেমনই আপনি দেবেন ওয়ান টু ভি আই, ঠিক আছে, যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই দেবেন। তো চলুন এবারে রেজাল্টটা বেরোচ্ছে। আচ্ছা, রেজাল্টটা কী দেখাচ্ছে? Your visa process is granted, মানে ভিসা আপনার গ্র্যান্টেড হয়ে গেছে, but not printed. Once visa is printed please contact to the respected officer next working day where you have submitted your application. তার মানে কি ভিসা আপনার গ্র্যান্টেড হয়ে গেছে, কোনো প্রিন্টিং হয়নি। এখানে লেখা থাকবে প্রিন্টেড অ্যান্ড কালেক্ট বলে লেখা থাকবে, সেই অপশানটাও আপনারা দেখতে পাবেন এখানে, আমি দেখিয়ে দিচ্ছি আমার নেক্সট ভিডিওতে। তো এখানে গ্র্যান্টেড বাট not printed মানে আপনি ভেবে নিন যে আপনার ভিসা হয়ে গেছে, আপনি একজন লাকি মানুষ যে আপনার ভিসাটা হয়ে গেছে। আরেকটা কথা বলে দিই এরপরে, যে এখন সিঙ্গেল যদি কেউ যেতে যাচ্ছেন মেডিকেল বিষয়ে তাহলে আপনি যেতে পারবেন, কারণ এই ভিসাটা যার গ্র্যান্টেড হয়েছে তিনি একজন সিঙ্গেল মেডিকেল পেশেন্ট, তিনি সিঙ্গেল যাচ্ছেন ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে উইদাউট এনি অ্যাটেন্ডেন্ট। মাথায় রাখবেন, উইদাউট এনি অ্যাটেন্ডেন্ট।
এখন অ্যাকচুয়ালি দালালরা আপনাকে বলবে অ্যাটেন্ডেন্ট ছাড়া নাকি সিরিয়াল উঠছে না, মানে স্লট উঠছে না। তো ওটা দালালদের প্রফিটের জন্য আপনাকে একটা ফাইল বানাতে আপনার তিরিশ হাজার টাকা আপনাকে কন্ট্যাক্টে নেবে, আর দুটো ফাইল বানাতে সে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, তাহলে এটা দালালের প্রফিট। তো অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন যে সিঙ্গেল, যদি কেউ সিঙ্গেল যেতে চাচ্ছে ইন্ডিয়াতে, তাহলে অবশ্যই সে সিঙ্গেল যেতে পারবে, সিঙ্গেল মেডিকেল ভিসা তার গ্র্যান্টেড হয়ে যাবে। এটা সিঙ্গেল মেডিকেল ভিসা তার গ্র্যান্টেড হয়েছে, এটা দেখে আপনি বুঝতে পারছেন। তো নেক্সট আমি বলে দিই, এরপরে যাদের ভিসা হয়নি কোন স্ট্যাটাসটা দেখলে তারা বুঝতে পারবে তাদের ভিসা হয়নি। এবার যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মানে আপনাদের ভিসা হয়নি দর্শক বন্ধুরা। এই মানে ভিসা স্ট্যাটাস হয়নি, যদি দেখেন নো ইনফরমেশন বি ফাউন্ড, তার মানেও আপনার ফাইলটাই আপনার সাবমিট হয়নি ইন্ডিয়ান ভিসা এম্বাসিতে। তার মানে বুঝে যাবেন যে যদি আপনার এরকম লেখা থাকে গ্র্যান্টেড বাট not printed, তার মানে ভিসা ডান। এরপরে লেখা আসবে যে প্রিন্টেড অ্যান্ড কালেক্ট বলে অপশান আসবে, তার মানে আপনি তারপরে কালেক্ট করতে যেতে চান। মোবাইলে এখন কোনো মেসেজ আসছে না। তো দর্শক বন্ধুরা, এই ডিটেলসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমি যে স্ক্রিনে আপনারা যে দেখতে পাচ্ছেন দুই রকম স্ট্যাটাস, যে visa this details not found, তার মানে আপনার জমা হয়নি, আপনি ভিসা পাচ্ছেন না। আর যদি বলা থাকে যে please contact to the respective person with this application, তার মানেও ভিসা হয়নি, আপনার ভিসা, আপনি খালি পাসপোর্ট মানে খালি পাতা পাসপোর্ট ফেরত পাবেন উইদাউট এনি ভিসা। তো অনলি এরকম দেখালেই আপনি বুঝবেন যে আপনার ভিসা হয়েছে। তো আশা করি দর্শক বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো নতুন নতুন আরও আমি কন্টেন্ট নিয়ে আসছি, আপনাদের প্রশ্নের উত্তর থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।